এটা অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়ট।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন
অভিনন্দন তোমাকে।
দারুণ।
লাগলো কমেন্ট করে জানাবেন।
শুধু একটাই জিনিস, এখন থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব, আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যানন বলের হাত থেকে, বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে।
আশা করি ভিডিওটা হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তুমি আমার সাথে মজা করছো নাকি?
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়টটাকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য। তোমার সময় শুরু হয়ে গেল। Good luck.
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ঠিক আছে, যাচ্ছি।
দেখা যাক এই ইয়টটাকে ও বাঁচাতে পারে কিনা।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো, আর এর জন্য একশোটা ক্যানন শট।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তোমার প্ল্যানটা আমাকে বলো।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা, যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে।
এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আর তার এইটা ডিফেন্স। সময় শেষ হয়ে গেছে, চলো কিছু ক্যানন শুট করা যাক।
চলো দেখা যাক।
ওর ডিফেন্স কি নতুনকে দিয়ে শুরু করতে হবে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন
আমি খুব নার্ভাস,
ঠিক আছে শন, এবার আমরা তোমার নতুন ইয়টে ক্যানন বল শুট করব।
লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ভয় লাগছে।
এম করো ক্যানন বল,
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ফায়ার!
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আরে এটা তো কন্টেনার ভেদ করে দিল। ভাই, এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল।
ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল।
সব শেষ হয়ে গেল ভাই।
ঠিক আছে, ও
ক্যাননগুলো পুরো আমার বুকের ভেতরে এসে লাগছে।
এবং সম্ভবত তোমার নতুন ইয়টেও ক্যানন বলগুলো শনের নতুন ইয়টকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে। চ্যালেঞ্জ শুরু হতে না হতেই
ক্যাননগুলো আমাকে পুরো শেষ করে দিল। ওটা আর বাঁচাতে পারবো না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমরা ক্যানন বলগুলোকে একের পর এক শুট করে গেলাম শনের নতুন ইয়টের দিকে তাক করে।
আমি যতটা ভেবেছিলাম এগুলো তো তার থেকে অনেক বেশি ক্ষতি করলো।
আর তিন ঘন্টা শুট করার পরে ও ও ও
ও
যাও যাও, তাড়াতাড়ি যাও।
ও
চলো দেখি ওটা ঠিক আছে কিনা।
যে কোনো ভাবেই হোক শনের ইয়ট সার্ভাইভ করেই গেল।
হে ভগবান, আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও।
একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিং এ লেগেছে। আরে ভাই, আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বল এইখানে লেগেছে, কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি।
ও,
শনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এই আয়নাটা দেখুন একবার।
তিনটে ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে, আর কোন রকমে তুমি ফেজ ওয়ান পার করে
এ ঠিকই আছে।
না। আমি চাই ফেজ টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও।
আচ্ছা,
আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই, তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। বোমগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে।
হে বাবা,
আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি, এগুলো প্রচন্ড শক্তিশালী।
পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে। আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে? আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই, তারপরে এসে ভাববো কি করা যায়।
শন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল, কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও প্লেন ব্যবহার করতে পারেনি।
এটা খুবই খারাপ হলো, আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে।
তুমি ইয়টে প্যাকিং করবে কিভাবে?
ম্যাট্রেস দিয়ে
একদম ঠিক। শনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস, আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা
ভালো হচ্ছে, সব জায়গায় লাগিয়ে দাও, পুরো ইয়টটা ঘিরে দাও।
দেখে আর কোনো দিক থেকে ইয়ট মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে।
আর দু ঘন্টা পরে আমরা মাইনগুলো ফাটাতে চলেছি, কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি।
এগুলো খুব ভারী।
তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো?
আর যদি এখানে জল না থাকতো তাহলে অনেক সহজ হতো, তাই না?
হ্যাঁ,
সময় শেষ হয়ে যাচ্ছে। এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে না।
আমার মনে হয় না ইয়ারটাকে বাঁচাতে পারবো।
Three two one, time শেষ।
আমি এতটাই করতে পারলাম।
তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস। কার্ল, একবার ওর কানটা চেপে ধরো। আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা।
আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক ইয়টটা বাঁচে কিনা।
হ্যাঁ,
কিছু কি বলতে চাও?
তোমার টুপিটা পড়তে চাই।
কি? যদি তোমার ইয়টটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো।
ঠিক আছে।
থ্রি টু ওয়ান, উড়িয়ে দাও। ও মাই গড,
আমার মনে হয় না ইয়টটা ঠিক আছে বলে।
ওটা সে
আমার ইয়ট
ঠিক আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এখনো ভাসছে।
শুধু ম্যাট্রেস গুলোই পড়ে গেছে।
ঠিক বলেছো।
আমি কি বলবো বুঝতেই পারছি না। যে কোনো ভাবেই হোক এই ম্যাট্রেস গুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে। এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি। এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে। আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়টের দিকে ছুড়বো। পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছোড়া হবে ইয়টের দিকে, আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে। এখনো পর্যন্ত শন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল। এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে।
আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার গুলোকে নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য। এবার আমাকে বাঁচাতে হবে রকেট, ফায়ারওয়ার্ক আর ফ্লেমিং অ্যারোর থেকে।
তোমার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা, আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ারওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে।
তোমার কি সত্যি মনে হয় এটা ইয়টকে বাঁচাতে পারবে বলে?
আজকের দিনটা আমার, আমি বুঝতে পারছি। আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট।
ঠিক আছে।
ফেজ টু এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো। তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো।
একদম।
তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল, তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল। এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে। এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে, এখন এটা আমি বলতে চাই না, কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে। এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল। যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে, তাই না?
না, এটা মিস করব।
এই চ্যান্ডলার, তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুড়ে দাও। ঠিক আছে, তৈরি?
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
এক, ফায়ার! এটা যাচ্ছে,
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এটা লেগেছে।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন ভালো লাগলে
তোমার ভোটটা আর বাজবে না।
সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে।
কমেন্ট করে জানাবেন।
তাহলে কি আমরা কুড়ি সেকেন্ড অপেক্ষা করবো?
না, লাগবে না।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তাহলে চলো, টাইম শেষ। ফেজ থ্রি শুরু হতে চলেছে।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
ক্যাটারপুল, ফ্লেমিং অ্যারো আর মিলিয়ন ফায়ারওয়ার্ক।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
দেখা যাক এইবার ইয়টটা বাঁচতে পারে কিনা।
হ্যালো তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো
ফায়ারওয়ার্ক কিছু কি বলতে চাও?
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
Good luck.
ফায়ারওয়ার্ক গুলো ফায়ার করো।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো?
ও
ও মাই গড, এটা অসাধারণ লাগছে।
ভিডিওটা ভালো লাগবে। হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
কীভাবে হচ্ছে? আর যতক্ষণ এই ফায়ারওয়ার্ক গুলো,
ভাই, এটা তো ইয়টে লাগলো।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ও হ্যাঁ, ইয়টের উপরে লাগলো, ওই ফায়ারওয়ার্কটা ওর ইয়টে লাগলো। এবার অ্যারোগুলো ছোড়ো।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এবার সময় হয়েছে হাজারটা ফ্লেমিং অ্যারো ছোড়ার।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ও ও ও ও
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ও মাই গড,
অ্যারোগুলো ওর ওয়ালের ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এখনই এত চিয়ার করবার দরকার নেই, ক্যাটারপুল গুলো তৈরি করো। রেডি? আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্টে আমরা ছুড়বো বেলুন,
আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে
তাতে আগুন থাকবে,
এবারে এটা যাবে।
জানাবেন।
মানে হলো ফ্লেমিং বেলুন বল।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই ফায়ার করলাম।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ওটা যাচ্ছে, ওটা সোজা ওর ইয়টের দিকে যাচ্ছে। ও, ওটা ওর ইয়টের পাশের শিপিং কন্টেনারে লাগলো।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এটা কিন্তু দারুণ হলো।
যদি তোমরা এই গেমে কিছু কেনো তাহলে মিস্টার বিস্ট কোডটাকে ইউজ করো।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
যদি তোমরা আমাদের
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ভাই ওর বোর্ডটা মনে হয় না ঠিক আছে।
শোন, আমার এখন তোমার জন্য খুব চিন্তা হচ্ছে ভাই।
হ্যালো গাইস, তো মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আমার সেইভাবে কিছু মনেই হচ্ছে না, আমি একদম ঠিক আছি।
এটা খুবই ভারী বেলুন।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এটাকে কিন্তু কোনো দিক দিয়ে বেলুনের মতো দেখতে নয়।
তুমি এমন ভালো বেলুন দেখোনি মনে হয়।
ঠিক আছে,
লেন্সগুলো এখন ভেঙে পড়ছে। আর যদি ক্যাটারপুলগুলোর মধ্যে একটাও শনের ইয়টে গিয়ে পড়ে, তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে।
এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই কাছে গিয়ে পড়েছে।
অনেকটাই কাছে ছিল। শেষ ক্যাটারপুলটা ফায়ার করো। ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে।
ও জলে, আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে, একটা কথা মনে করিয়ে দিই শন, তুমি হয়তো এখন হাসছো, কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই। চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়টটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে। ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি? তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেজ, ফায়ারওয়ার্কস, ক্যাটারপুল্টস, ফ্লেমিং অ্যারোস আর একশোটা ক্যানন বল।
তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে?
আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি। হয়তো এটা ইল্লিগালও, যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয়।
মেশিন গানের সাথে এগুলো সব থাকবে?
হ্যাঁ,
আজকে হলো চ্যালেঞ্জের ফেজ ফোর। আমার আজকের প্ল্যান হলো আমার ইয়াট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া। আমরা এখন সব পড়ে থাকা কন্টেনার গুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেট গুলোকে আটকাতে পারে। এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায়। আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায়। যেহেতু পেছন দিক থেকে একটা জায়ান্ট বম আসবে, তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো। এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন। আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি, নিজের পরিবারকে মিস করছি।
আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন, কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না। আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না, সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে। আমাদের সময় আরো বেশি লাগছে। আর এই বোমটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে।
ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল্ড লাগিয়েছে, ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে। উপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে, আর আছে ভিজে mattress. Five four three two one, সবাই কাজ বন্ধ করো, সময় শেষ হয়ে গেছে।
আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে।
না, এটা রিয়েল লাইফ। যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়টটাকে ধ্বংস করা, কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও।
আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোট থাকবে। ফাইনাল ফেজটা পার করতে পারলে আমি এই বোটটা পেয়ে যাবো।
তোমরা শুধু চিন্তা করে দেখো, একশো ঘন্টা আগে এখানে শুধু একটা বোট ছিল, আর এখন এখানে এত কিছু রয়েছে। আমি জানি না তুমি কি করে এসব করলে। তুমি কি নার্ভাস?
না না,
এটা কিন্তু দারুণ হতে চলেছে। এই ফাইনাল ফেজটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে। তোমরা সবাই রেডি হও। এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে, আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান। অনেক ফায়ারওয়ার্ক, অ্যারো এবং ক্যাটারপোলস। এই ফায়ার! আরে ওই গুলিটা লেগেছে, আমি এক্ষুনি দেখলাম। ভাই, ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে, দেখো।
করলো।
আর
এবার আমার একটু সময় পড়বে।
যদিও একটা ক্যানন বল ওর ইয়টে গিয়ে লেগেছে, কিন্তু বালির পাহাড়ের ক্রেট গুলো বাকি ক্যানন বলগুলোকে আটকে দিয়েছে। আর ক্যাটারপোলের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে, এমনকি একটা জ্বলন্ত ডেড বল ক্যাচও করে নিয়েছে।
ওটা আটকে গেছে।
দাঁড়া, ওটা কি শিপিং কন্টেনারের মধ্যে ঢুকে গেল? আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে, তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত। এবার আমি লঞ্চ করবো cannon ball, fireworks, arrow, catapult, এই সব কিছু একসাথে। থ্রি টু ওয়ান, সব একসাথে ফায়ার করো। দেখো একবার ওখানে কত ধোঁয়া, পুরো ওয়ান ওয়ান থ্রি মনে হচ্ছে।
তুমি আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো তো জিমি।
ও,
ভাই আমার এবার খুব টেনশন হচ্ছে।
তোমরা কিছু দেখতেই পাবে না, ওখানে এত ধোঁয়া হয়ে গেছে। আমরা স্মরণীয় ধ্বংস হওয়া দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি। ক্যানন গুলো ফায়ার করো। শন, ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব অ্যাটাক করে ফেলেছি, কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি, যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে। আমরা আগের ফেজ থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বম, আর এখন সেটা একটা আরসি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে। এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে। এই তো এসে গেছে, ওই যে এসে গেছে।
ভাই
ওয়াও ভাই, এটা দারুণ ছিল।
ভাই, চলো গিয়ে দেখা যাক।
চলো দেখা যাক ইয়টটা কেমন আছে।
চলো গিয়ে আমার ইয়ারটা দেখে আসি।
দেখো, ইয়টের চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে। এর আগেও আমি অনেক অদ্ভুত জিনিস করেছি, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি।
কি জানি ভেতরের কি অবস্থা।
আর এই সব কিছুর পরেও তোমার ইয়টটা এখনো ভাসছে, কিন্তু কিছু বুলেট আর ক্যানন বল মনে হচ্ছে এটা ভেদ করে চলে গেছে।
হ্যাঁ।
তাই ছেলেরা নিয়ে এসো, এই নাও পঞ্চাশ হাজার ডলার। এটা দিয়ে তুমি ইয়টটাকে ছাড়াতে পারবে। ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো?
হ্যালো গাইস, মিস্টার বিসের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।